নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আজকে আমি সকালে জলখাবারে বানাচ্ছি ঘুগনি। তার জন্য আমি মটরটা ভিজিয়ে নিয়েছি। হ্যাঁ, ঘুগনির জন্য একটু আলু দেবো, সেই আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আর এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন, আর একটু শুকনো নারকোল ছিল সেটাকেও আমি নিয়ে নিয়েছি। এই যে শুকনো নারকোলও নিয়েছি, ওটা একদম বেটে দিয়ে দেবো। তো মিক্সিতে আমি একটু আদা, রসুন, লাল লাল পাকা লঙ্কা, যে যেরকম ঝাল দাও খাও ওরকম দেবে। আর এখানে একটু ধনে আর জিরে রোস্ট করে নিচ্ছি, দিয়ে সবটা আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো। এবার ওই যে নারকোলটা নিয়েছিলাম, নারকোলটা আর পেঁয়াজ সব কিছু মশলা একসাথে দিয়ে আমি মশলাটা পেস্ট করে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা রান্না সবাই করো, সবাই জানো, তাও বলছি, কড়াইটা গ্যাসে বসিয়ে যখন একটু হালকা তেতে যাবে তারপর তেল দেবে। এই যে তেলটা দেখো আস্তে আস্তে গরম হচ্ছে। তেল গরম হলেই তারপর যে কোনো রান্না বসাবে বা মাছটা ভাজবে, নাহলে তেল গরম না হলে কিন্তু ওখানে সব কিছু কড়াইতে লেগে যায়। তো আমি তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুগুলো আগে একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো ভালো করে নাড়িয়ে দিচ্ছি তেলের মধ্যে দিয়ে। এবার আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো যা ছিল সব দিয়ে দেবো।
দিয়ে আর একবার ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এবার থালাটা চাপা দিয়ে দেবো। তো কিছুক্ষণ বাদে আমি থালাটা খুলবো। দেখো হালকা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি দেখো পেস্টটাও হয়ে গেছে, সব মশলার যে পেস্টটা ছিল এই পেস্টটা এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে এবার আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর চিনি দিয়ে দেবো। সবটাই যে যেরকম স্বাদ খাও সেরকমই দেবে। কেউ ঝাল বেশি খেলে ঝাল বেশি দেবে, ঝাল কম খেলে ঝাল কম দেবে। আর নুন মিষ্টিটা যে যার মুখের টেস্টের ব্যাপার। আর মটরটা আলাদা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার মটরটা আমি কড়াইতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে পাউরুটি সেঁকে নিচ্ছি। পাউরুটিটা দেখো হালকা একটু তোমার মানে কেশরি কালার টাইপের পাউরুটিটা, হালকা হলদে হলদে, আর তার মধ্যে টুটি ফুটিও দেওয়া ছিল। আর মিষ্টি মিষ্টি পাউরুটিটা, এই পাউরুটিটা খেতে আমরা খুব ভালোবাসি। তো পাউরুটিগুলো হালকা করে সেঁকে নিয়েছি, একটু বেশি করেই সেঁকেছি। আমার সেঁকা সেঁকা পাউরুটি খেতে খুব ভালো লাগে। তো ঘুগনিটাও আমাদের হয়ে গেছে। ওর মধ্যে এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আর গরম মশলা বন্ধুরা আমি সানরাইজের শাহি গরম মশলা ব্যবহার করি, নাহলে গোটা গরম মশলা। এছাড়া আমার অন্য কোনো গরম মশলা ভালো লাগে না অতটা গন্ধটা। শাহি গরম মশলাটার গন্ধটা একবারে গরম মশলার গন্ধের মতোই বেরোয়, আর খুব ভালো গরম মশলাটা। এবার বাটিতে বাটিতে আমি তুলে নিচ্ছি।
তো এই যে পাউরুটি আর ঘুগনি, গরম গরম সকালবেলা ঘুগনি আর পাউরুটি কে কে ভালোবাসো বলো।